কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকর, এই বরলিয়াবাসীকে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মুসলিম পিতামাতার ঘরে জন্মগ্রহণ করার কারণে আজকে আমরা বরলিয়ায় শাহাদাত কারবালার মাহফিলে আসার আল্লাহ সুযোগ দিয়েছে। এই আশেকা হওয়ার কারণে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিটা রক্তের বদৌলতে এই বরলিয়াবাসী আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে অনেক উপরের মর্যাদা দিয়ে বেহেশত নসিব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মধ্য বরলিয়া জামে মসজিদ মাঠে শাহাদাত কারবালা মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের খুবই আপনজন পীরে তরিকত মৌলানা সৈয়দ মোহাম্মদ ইয়ার মোহাম্মদ পেয়ারু সাহেব, প্রধান অতিথি আঞ্জুমান ফিন্যান্স সেক্রেটারি আলহাজ মোহাম্মদ কমরউদ্দিন সবুর সাহেব এবং বিশেষ অতিথি অধ্যক্ষ আবু তাহের বেলাল সাহেব এবং মোহাম্মদ আব্দুর রহিম এবং এখানে আমাদের সাথে আরও যারা আসছেন জনাব আলমগীর সাহেব এবং কিছুক্ষণ আগে যিনি আলোচনায় অংশগ্রহণ করেছেন জনাব সৈয়দ মোহাম্মদ জালালউদ্দিন আলহাজাজি এবং উপস্থিত ওলামা ইকরাম। শুধু আমি একটা কথাই বলবো, এক মিনিটে শেষ করতে চাচ্ছি। কেন আপনারা এখানে বসে রয়েছেন? বসে থাকার কারণ কি? কোন জিনিস আপনাকে ঘর থেকে বের করে এখানে নিয়ে আসছে, বসে রাখছে? কিসের প্রেমে আপনারা এখানে অনুপ্রাণিত হয়েছেন? সংক্ষেপে একটা কথা বলে চাচ্ছি, সেটা হচ্ছে একদম শুরুতে যখন আমি মাদ্রাসায় পড়া শুরু করি, উর্দু বইতে একটা শব্দ লেখা আছে, মুসলমান হোনা বড়ি নিয়ামত। মুসলমান হওয়াটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা একটা সবচেয়ে বড় নিয়ামত। এটার সাথে যদি যোগ করে একটা শব্দ বলি, 21 পারা আমাদের খতিবে বাঙ্গাল জালালউদ্দিন উস্তাদুল মহরম অধ্যক্ষ জালালউদ্দিন, উনি এটা পড়ানোর সময় ওখানে সূরা রোমের ব্যাখ্যার মধ্যে একটা হাদিস আছে, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরাতে ফাআবাহু আল্লাহ রব্বুল আলামিন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, পৃথিবীর সব মানুষকে আল্লাহ ফিতরত islam, আল্লাহর ওয়াহাদানিয়ত হিসেবে আল্লাহ স্বীকার করে যে এরকম সৃষ্টি করেছেন, কিন্তু তার ছেলে মেয়ে কে তার পিতামাতা কাউকে ইহুদি বানিয়েছেন, কেউকে নসরা বানিয়েছেন, কেউকে খ্রিস্টান বানিয়েছেন, কেউকে হিন্দু বানিয়েছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শকর এই বরলিয়াবাসীকে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মুসলিম পিতামাতার ঘরে জন্মগ্রহণ করার কারণে আজকে আমরা বরলিয়ায় শাহাদাত-এ কারবালার মাহফিলে আসার আল্লাহ সুযোগ দিয়েছে। পড়ুন সুবহানাল্লাহ। আরো একটু কাছে আসে শব্দ যদি বলি, এই পৃথিবীর বুকে এই যে আঞ্জুমানের কথা বলা হচ্ছে, আমাদের হুজুর কেবলার কথা বলা হচ্ছে, আপনাদের সম্পৃক্ত হওয়ার আল্লাহ আপনাদেরকে একটা তৌফিক দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোন ইতিহাস আছে? মিশরে আল আজহারের পাশে আমাদের হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মোবারক শাহাদাত বরণ করে ওখানে মাজার পাকে আছেন, আর বাকি শরীর কারবালার মধ্যে আছেন। পৃথিবীতে এরকম কোন নজির আছে? হযরত খাজা গরিবে নওয়াজ এক নজরের মধ্যে আনাসাগর সহ সমস্ত মা বলেন, পশু পাখি বলেন, সবার থেকে পানি তো নিয়ে আসছে, সবকিছু নিয়ে আসছে। আল্লাহ রসুলকে দোয়া করে পারতেন না? শেষ কথা হচ্ছে, এই আশেকা হওয়ার কারণে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিটা রক্তের বদৌলতে এই বরলিয়াবাসী আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে অনেক উপরের মর্যাদা দিয়ে বেহেশত নসিব করবেন। পড়েন সুবহানাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই হোসাইন ইসলামের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কারবালা মাহফিলের সাথে সম্পৃক্ত হওয়ায় আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাইয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।